আলাইকুম, আজকে দেখাবো এলিভেটর ঢাকা এলিভেটর এক্সপ্রেসওয়ে প্রজেক্ট শাখা তিন। এটা দেখাবো যে কাজের কত দূর অগ্রদূত, মগবাজার থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কত দূর তারা কাজে এগিয়েছে সেটাই দেখাবো আপনাদের। মগবাজার ফ্লাইওভারের কাছাকাছি একটা প্লেয়ারের অবস্থান দেখে নি কি অবস্থা, এখানে কতটুকু কাজ এগিয়েছে দেখুন। এই যে এই দিক থেকে দেখাবো, দেখেন কি অবস্থা, কত দূর কি হয়েছে কাজের অগ্রদূত, নির্মাণাধীন প্রতিষ্ঠান কি কাজ করতেছে এখন। এখানে তাদের সব আসবাবপত্র রেখে দিতে হবে গাদা করে। কবে আদৌ কাজ শেষ হবে তাদের কোনো তোয়াক্কা নেই। এদিকে আরেকটি প্লেয়ার অবস্থা, মগবাজার থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কি অবস্থা দেখুন। এলিভেটর এক্সপ্রেসের কি অবস্থা, এই যে একেবারে রেলগেট পর্যন্ত এই অবস্থা। এই যে ট্রেনে যাইতেছে, এই হলো অবস্থা, গাদাগাদি করে রেখে দিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান। এই এলিভেটর এক্সপ্রেসে যারা নির্মাণাধীন প্রতিষ্ঠান আছে তারা কবে আদৌ কাজ শেষ করবে তাদের তোয়াক্কা নেই। এই যে দেখুন, একেবারে রেলগেট পর্যন্ত আপনাদের দেখাবো কি অবস্থা হয়ে রয়েছে। এই যে অবস্থা, এই যে সবগুলো জিনিস আসবাবপত্র ঠিকই মেরে রেখেছে। ঠিকাদার প্রতিষ্ঠানগুলো তাদের শেষ ডেট পর্যন্ত তারা কাজ শেষ করতে পারবে কিনা এটা দেখার বিষয় আছে। আর একটা প্লেয়ারের অবস্থা দেখুন। ঠিকাদার প্রতিষ্ঠানগুলো তাদের মেয়াদের মধ্যে আদৌ কাজ শেষ করতে পারবে কিনা এটাও দেখার বিষয় রয়েছে। তো এই ভিডিওটি যদি কারো কাছে পৌঁছায় তাহলে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আহ্বান জানাচ্ছি যে দ্রুত যেন কাজটি যেন শেষ করে দেয়। যেখানে আরেকটা প্লেয়ার দেখেন, হলো অবস্থা। রেলগেট পর্যন্ত ঠিক এইভাবে রয়েছে কাজে তাদের অগ্রগতি। কবে কাজ শেষ হবে তাও একটা বলা যাচ্ছে না, তাদের গাফিলতির কারণে কাজটি বন্ধ হয়ে রয়েছে। এই যে দেখুন অবস্থা কতটুকু, সব জায়গাতে একই অবস্থা হয়ে রয়েছে। তবে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে ভিডিওটি যদি তাদের কাছে পৌঁছে দেন তাহলে দ্রুত যেন কাজটি শেষ করতে পারে। এই যে আরেকটি প্লেয়ার, এই হলো অবস্থা।
এটি হলো আরেকটা ওয়ারলেসের আগে, এই যে দেখুন, এই হলো রেলগেটের অবস্থা। এটা হলো আরেকটা প্লেয়ার, এটা হলো আর একটা ওয়ারলেসের আগে। এই হলো দেখুন একটা রেলগেট পর্যন্ত এই অবস্থা। এই হলো রেলগেট পর্যন্ত যাওয়ার পর্যন্ত আজকে দেখাবো। ভিডিওটি লং হতে পারে, তো আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করে দেবেন। এভাবে তাদের গাফিলতির কারণে কতদিন কাজ বন্ধ আছে। এই যে দেখুন কি অবস্থা, দেখতে থাকুন। আমি রেলগেট পর্যন্ত একেবারে আপনাদের ভিডিওটা দেখাবো। এই যে ওয়ারলেসের আগে এই অবস্থা। এই যে ঢাকা কমিউনিটি হাসপাতালের সামনে এতটুকু রয়েছে কাজ। এই যে দেখুন, এই যে মগবাজার ওয়ারলেসের মোড়ে এই অবস্থা। এই যে দেখুন, এই যে রেলগেট পর্যন্ত রেল কি এখানে তাদের সাইট অফিস করে রেখেছে কাজের জন্য। এই হচ্ছে তাদের কাজের অগ্রগতি। হ্যাঁ, তবে ভিডিওটি যদি ভালো লাগে, এরকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। এই ওদের সাইট অফিস মালিবাগ রেলগেটের আগে এই যে অবস্থা দেখুন, সাইটে কি কাজ করতেছে। দূরের থেকে দেখতে একটু কষ্ট হবে আপনাদের। দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।